আমার নাম ভারতবর্ষ স্টেনগানের বুলেটে বুলেটে আমার ছাঁজরা বুকের ওপরে ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারতবর্ষ আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায় কফি খেতে কয়লা খাদানে পাহাড়ে অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারতবর্ষ আমার অশ্রুর জলসেচে আর হাড়ের ফসফেটে খুনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের ওপর এখন গাঢ় হয়ে জমে আছে ফাকড়া নাঙ্গালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া ডিগবয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ফেসে যাচ্ছে আমার সারা শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতাকলের জঙ্গি মজু। আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয় ক্রোধের আগুনে দাউ দাউ জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা ভরাট গর্তের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ বৃষ্টি আসবে ঘাতকের স্টেন আর আমার মাঝ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী আর একটু পরেই প্রতিটি মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে ছন্দে ভরতনাট্যমের মুদ্রায় সাঁওতালি মাদলে আর ভাঙড়ার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত সেই রাতে সেই তারায় তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে যার ছেড়া হাত ফাঁসা জঠোর উপরে কোলজে ফোটা ফোটা অশ্রু রক্ত ঘাম মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ স্বাধীনতা ভারতবর্ষ সুজলাং সুফলাং মলায় শীতলাং शश्यामूलां मातरं वन्दे मातरं मातरं वन्दे मातरम्